আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর ইংলিশ টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা প্রথম অধ্যায় unit 1 greeting, farewell, introduction and numbers. তো আমরা এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো এখানে। এখন সবগুলো বিষয়ের আমরা কিন্তু মিনিংগুলো জানতে হবে এখানে। যেমন গ্রিটিং, এই গ্রিটিং শব্দের অর্থ হচ্ছে আমাদের এখানে সদর সম্ভাষণ এখানে। ওকে, গ্রিটিং শব্দের অর্থ হচ্ছে কি আমাদের সদর সম্ভাষণ এখানে। ওকে, তারপরে আমাদের এখানে এই যে ফেয়ারওয়েল, ফেয়ারওয়েল কথার অর্থ হচ্ছে আমাদের বোঝাচ্ছে এখানে যে বিদায়, বিদায় সম্ভাষণ, মানে কোনো কিছু শেষ হয়ে যাওয়া, হ্যাঁ, এটা আমাদের হচ্ছে ফেয়ারওয়েল বলা হয় এখানে। আর গ্রিটিং বলতে আমরা কি বুঝি এখানে, কোনো কিছু শুরু, মানে সদর সম্ভাষণ, কাউকে গ্রহণ করা এখানে। ইন্ট্রোডাকশন মানে আমরা তো পরিচয় জানি এখানে। অ্যান্ড নাম্বারস, ওকে, নাম্বার বলতে সংখ্যা বোঝায় এখানে। Okay, listen and say, listen and say আমাদের এখানে কিছু একটা বলা আছে এখানে। দেখুন আমাদের এখানে ফাতিহা একটা মেয়ের নাম এবং সঞ্জয় একটা ছেলের নাম দেওয়া আছে এখানে। এখানে হচ্ছে good morning, what's your name, বলছে শুভ সকাল, হোয়াটস your name মানে তোমার নাম কি। ফাতিহাটা জিজ্ঞাসা করছে। এখন সঞ্জয় বলছে good morning, my name is Sanjay. তো সঞ্জয় বলছে গুড মর্নিং, আমার নাম কি সঞ্জয়। আচ্ছা, ফাতিহা এবার কোশ্চেন করছে, আবার বলছে এখানে how are you, তুমি কেমন আছো। How are you মানে কি, তুমি কেমন আছো এখানে। ওকে, আচ্ছা, তখন সঞ্জয় বললো এখানে I am good, আমি ভালো আছি, thanks, ধন্যবাদ। মানে সঞ্জয় এগুলো বললো, কাকে বললো এখানে, ফাতিহাকে বললো। অ্যান্ড you, তুমি কেমন আছো। এই সঞ্জয় কিন্তু ফাতিহাকে বললো যে তুমি কেমন আছো এখানে। ফাতিহা বললো এখানে I am also good. দেখুন একবারে কিন্তু গুড বলছে, I am good বলছে, সঞ্জয় বলছে। এখন যখন আপনি ওই কথাটি বারবার আবার রিপিট করবেন তখন অলসো কথাটা ইউজ করা লাগে এখানে, অলসো টু মানে অলসো অথবা টু ইউজ করা লাগে এখানে, টি ডাবল এখানে ও। তো কথা হচ্ছে আমাদের এখানে এই ফাতিহা জন্য বলছে I am also too good, মানে আমিও ভালো আছি এখানে। কি আছে, আমিও ভালো আছি এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো আমাদের এখানে মিনিংগুলো হচ্ছে আমাদের গুড মর্নিং মানে শুভ সকাল এখানে বোঝাচ্ছে, নেম মানে নাম জানি, ইয়োর মানে তোমার, হট মানে কি, হ্যাঁ, তারপর এখানে হাউ মানে কেমন এখানে, তারপরে গুড মানে তো ভালো, হ্যাঁ, thanks মানে ধন্যবাদ, এগুলো আমরা এখানে অলসো মানে কি মানে সব সময় এখানে, হ্যাঁ। যাই হোক, এখানে আমাদের এই সবগুলো জানতে হবে এখানে। এরপরে আমাদের যে বিষয়টা আছে এখানে একটু খেয়াল করুন, এখানে লিসেন অ্যান্ড সে, এখানে বি নাম্বারটা আমরা যদি পড়ি, hello Rahat, how are you. Hello মানে কি, হ্যালো মানে কি ওহে, মানে হ্যালো মানে কি বোঝায়, ওহে মানে বোঝায় এখানে, হ্যালো মানে হ্যালো বোঝায় এখানে। How are you তুমি কেমন আছো রাহাত। তো বলছে hi Faria, I am fine, thank you, আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। এই যে আমাদের এখানে দেখুন, এই হচ্ছে আমাদের ফারিয়া, এটা এই মেয়েটা ফারিয়া, আর এই হচ্ছে রাহাত এখানে। ওকে, তো রাহাত এবং ফারিয়া, রাহাত মানে ফারিয়া রাহাতকে বললো তুমি কেমন আছো, how are you, হ্যাঁ। তো এখানে রাহাত বললো কি I am fine, কি বললো I am fine thank you, আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। আচ্ছা, এখানে একটা আমাদের এখানে পেয়ার ওয়ার্ক আছে, এখানে পেয়ার ওয়ার্ক বলতে আমাদের জোড়ায় জোড়ায় কাজ। এখানে বলছে এখানে act out the dialogue in activities B with the your friend, মানে আমাদের এখানে বি যে ডায়লগটা আছে এখানে, বি ডায়লগটার মতো করে আমাদের একটা কি ফ্রেন্ডের সাথে একটা ডায়লগ মারতে হবে এখানে। যাই হোক, আচ্ছা let's practice. হ্যাঁ, তো এখানে এক নম্বর হচ্ছে look at activities A Write the correct word in the box, মানে আমাদের এই বক্স অ্যাক্টিভিটিস যে এটা আছে না এখানে, আমাদের এই অ্যাক্টিভিটিস এর দিকে আমাদের তাকাতে হবে এখানে, এবং আমাদের কি করতে হবে এখানে, আমাদের এই যে আপনার এই বক্সগুলোতে কারেক্ট অ্যান্সার লিখতে হবে এখানে। ওকে, তো এখানে আমাদের বলা আছে দেখুন, Rana good morning, what's your name, what's your name, এটা হচ্ছে রানা বললো good morning, what's your name. আর সীমা বললো, সীমা কি বলবে এখানে, এও বলবে কি গুড মর্নিং বলবে এখানে, কি বলবে গুড মর্নিং, কারণ আমাদের এর মতো করে করতে হবে, good morning. Okay, good morning, my name is, কি বলবেন এখানে, সীমা বলবে এখানে, clear, my name is Seema. Okay, এই আর কি বিষয় দিয়ে এটা আমাদের এখানে প্রথমটা গেল এখানে, কারণ আমাদের জাস্ট এটার মতো করে করছি, my name is Sanjay ছিল এখানে, my name is সীমা করলাম এখানে। ওকে, এরপরে আমাদের আরেকজনের মানে আরো একটা কাজ আছে এখানে, যেমন সারা, সারা কি বলছে এখানে, সারাও বলবে যে গুড মর্নিং, কি বলবে এখানে, গুড মর্নিং এখানে বলবে good morning. Okay, MORNING, good morning, what's your name, তোমার নাম কি, এখানে হচ্ছে মানিক আছে এখানে, মানিকও বলবে কি এখানে গুড মর্নিং, হ্যাঁ কি বলবে এখানে good morning, good morning, my name is Manik এখানে বলবে মানিক। ওকে, নামের প্রথম অক্ষরটা কি বড় হাতের হয় এখানে, ওকে, তো বড় হাতের মানিক দেবেন, এম দেবেন, মানিক। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে। তো এবার বলছে এখানে টকিং অ্যাবাউট my self, মানে আমাদের এখানে টকিং মানে কি এখানে বলা, আমাদের মানে বিষয়ে বলা আর কি, মানে আমাদের পরিচয় এখানে, হ্যাঁ টকিং অ্যাবাউট মানে নিজের সম্পর্কে বলা এখানে, টকিং অ্যাবাউট my self মানে my self মানে কি আমার পরিচয়, টকিং অ্যাবাউট my self মানে কি নিজের বিষয়ে বলা এখানে। আচ্ছা, এখানে বলছে যে চেইন ড্রিল, যাই হোক আমাদের এখানে চেইন ড্রিল বলতে আমরা এখানে যেটা বুঝতেছি এখানে, আমরা চেইন ড্রিল বলতে আমরা বুঝবো এখানে মানে একটা পালক্রমিক একটা অনুশীলন থাকবে এখানে, পালক্রমিক একটা অনুশীলন থাকবে এখানে। যাই হোক আমরা এখানে জাস্ট এটা দেখি এখানে। সো এখানে আমাদের দেখুন হচ্ছে অ্যালেক্স, হ্যাঁ এক এস অফ ওয়ান নাম্বার যে এটা আছে এখানে দেখুন আমাদের বলছে এখানে অ্যালেক্স is my names, মানে আমার নাম হচ্ছে কি অ্যালেক্স, অ্যালেক্স বলতে একটা নেম বুঝাচ্ছে এখানে, আমার নাম কি Alex. Football is my game, হ্যাঁ ফুটবল মানে কি, মানে ফুটবল আমার খেলা, মানে আমি ফুটবলটা খেলি এখানে। রেড is my colour, মানে আমি এখানে রেড মানে কি আমাদের লাল, লাল আমার কি রং, মানে অনেকে লাল পছন্দ করে এখানে, আবার অনেকে সবুজ পছন্দ করে, এটা তার হচ্ছে আসলে মানে নিজের বিষয় এখানে। রোজ is my flower, মানে রোজ মানে কি গোলাপ, গোলাপ আমার কি এখানে ফুল। ওকে, তো আপনাকে এখন এই S2টা আপনাকে পূরণ করতে হবে এখানে, এখানে নেম দিতে হবে, এখানে নেমটা আপনার কি এখানে, সেই নেমটা আপনি দিবেন এখানে। তো লিখবেন এখানে আপনার Rafi is my name, okay এখানে লিখবেন যে রাফি, হ্যাঁ কি লিখবেন Rafi, Rafi is my name. তো আপনার খেলা কি ক্রিকেট যে পছন্দ লিখবেন যে cricket, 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 cricket is my game. আপনার কালার কি পছন্দ এখানে, আমার পছন্দ আসলে মানে ব্ল্যাক পছন্দ, BLACK, black, black is my colour. আর হচ্ছে আপনার এখানে ফ্লাওয়ার, কোন ফ্লাওয়ারটা আপনি পছন্দ করেন এখানে, আমি যে বেলি বলি, বেলি আমাদের, বেলি is my flower এখানে। ওকে, কন্টিনিউ মানে এটা ভাবে আপনাদের চলতে থাকবে এখানে, কি থাকবে এখানে চলতে থাকবে। ওকে, I think আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি এখানে।
আচ্ছা, তো এবার বলছে আমাদের, দেখুন আমাদের বলছে যে টকিং অ্যাবাউট my self, আবারও নিজের বিষয় বলতে বলছে, unit 1 listen and say. হ্যাঁ, তো এখানে দেখুন সাকিব আর এখন জাহিদের একটা কথা বলা আছে এখানে, সাকিবা এবং কি জাহিদের একটা কথা বলা আছে বা গল্প আছে এখানে, এই গল্পটা একটু আমাদের পড়তে হবে এখানে। ওকে, আচ্ছা, তো এবার বলছে এখানে দেখুন সাকিবা বলছে হ্যালো জাহিদ, মানে হ্যালো জাহিদ মানে কি ওহে জাহিদ, বা এখানে হ্যালো জাহিদও বলা যাবে এখানে। হোয়াটস your favourite game, তোমার প্রিয় খেলা কি এখানে? ফেভারিট বলতে হচ্ছে প্রিয় বোঝায় এখানে। ওকে, পছন্দের খেলা, বা ফেভারিট মানে কি আমাদের পছন্দ বা প্রিয় বোঝায় এখানে। What's your favourite game, game মানে হচ্ছে খেলা, একটু ভালো করে এই ওয়ার্ড মানেগুলো জানবেন যে গেম মানে হচ্ছে খেলা আর ফেভারিট মানে কি পছন্দের খেলা এখানে। Okay, what's your favourite game. Zahid বললো হাই সাকিবা, জাহিদ বললো hello Sakiba, cricket is my favourite game and yours, মানে বললো যে cricket is my favourite game, মানে ক্রিকেটটা হচ্ছে কি তার পছন্দের খেলা এখানে। কে বললো এটা? জাহিদ বললো। মানে জাহিদ কি করে এখানে ক্রিকেট খেলা পছন্দ করে। আমরা এই কোশ্চেনগুলো কিন্তু আমরা এখানে অ্যান্সার একটু পরে পাবো এখানে। ওকে, কারণ আমাদের এখান থেকে আমরা এই কোশ্চেনগুলো অনেকগুলো পাবো এখানে। অ্যান্ড ইয়োর্স মানে জাহিদ সাকিবাকে বলছে তোমার পছন্দের খেলা কি এখানে, এই যে অ্যান্ড ইয়োর্স বলতে বোঝাচ্ছে এখানে কি তোমার পছন্দ কি, মানে উল্টা কোশ্চেন করা হয়েছে এখানে। ওকে, কি করা হয়েছে এখানে? উল্টা কোশ্চেন করা হয়েছে এখানে। তো সাকিবা বলছে I like to play football. Sakiba কি বললো এখানে? আমি ফুটবল খেলতে পছন্দ করি এখানে। ওকে, এটা সাকিবা বললো এখানে, I like to play football. Okay, তো এরপর হচ্ছে Zahid, what's your favourite subject Sakiba, মানে জাহিদ সাকিবাকে কোশ্চেন করলো হোয়াটস your favourite, favourite মানে কি প্রিয়, সাবজেক্ট অর্থ হচ্ছে আমাদের বিষয় এখানে, বিষয় বলতে আমাদের বাংলা না ইংলিশ না গণিত না কি আর কি বুঝাচ্ছে এখানে। বলছে জাহিদ বলে কি what's your favourite subject Sakiba, মানে সাকিবাকে সে কোশ্চেন করলো যে তোমার পছন্দের বিষয় কোনটা বা পছন্দের সাবজেক্ট কোনটি এখানে। তখন সাকিবা বললো English is my favourite subject, মানে ইংলিশ তাকে, মানে ইংলিশ তার কি এখানে প্রিয় সাবজেক্ট এখানে। ওকে, মানে ইংলিশ আমার প্রিয় বিষয় এখানে, মানে ইংলিশ তাকে পড়তে ভালো লাগে। জাহিদ বললো ও I like English too এখানে। দেখুন টু কথাটা এখানে ইউজ হয়েছে, যখন একটা কথা বারবার রিপিট হয় তখন অলসো বা টু কিন্তু ইউজ হয় এখানে, এটা মনে রাখবেন, কারণ আমরা এই যে আগের বার কিন্তু এই বিষয়টা দেখছিলাম। ওকে, লিসন 1 এ পড়ছিলাম। তো তার মানে এখানে জাহিদেরও ইংলিশ পছন্দ এবং কি আমাদের সাকিবারও কিন্তু কি ইংলিশ পছন্দ, কিন্তু জাহিদ কিন্তু আমাদের কি করে এখানে ফেভারিট গেম হচ্ছে আমাদের ফুটবল, হ্যাঁ সরি ক্রিকেট, এখানে জাহিদের হচ্ছে ফেভারিট হচ্ছে ক্রিকেট আর সাকিবা কি এখানে ফুটবল এখানে। তো এই কোশ্চেনগুলো আমরা এখানে জাস্ট পড়বো। এখানে দেখুন সি নাম্বার বলছে এখানে act out the dialogue in activities B with your friends. Okay, তো আমরা এখানে যদি এখানে পড়ি একটু মানে প্র্যাকটিস করি, let's practice. ওকে, এখানে আমাদের এখানে put tick mark to the correct answer, মানে আমাদের এখানে কি করতে হবে, পুট করতে হবে এখানে, দিতে হবে এখানে টিক দিতে হবে এখানে, হ্যাঁ কারেক্ট অ্যান্সার আমাদের কি দিতে হবে, টিক দিতে হবে এখানে। এখানে বলছে হেয়ার ফেভারিট মিনস, ফেভারিট মানে কি, ফেভারিট অর্থ কি, ফেভারিট মানে প্রিয়, মোস্ট লাইকড, হ্যাঁ মোস্ট লাইক মানে কি অতি প্রিয় এখানে, মোস্ট লাইক মানে কি এখানে অতি প্রিয় বুঝাচ্ছে এখানে। আচ্ছা, তো হেয়ার গেমস, গেমস মানে কি এখানে খেলা বোঝায় এখানে, স্পোর্ট, স্পোর্ট মানে কি বোঝায় খেলা বোঝায় এখানে। ওকে, আচ্ছা, তার মানে এ নাম্বারটা অ্যান্সার। রিডিং বুক মানে কি বই পড়া, বই পড়া আর খেলা কিন্তু এক না, তার গেম মানে হচ্ছে আমাদের স্পোর্ট। আচ্ছা, এরপর আমাদের এখানে পরবর্তী যে কোশ্চেনগুলো আমি দেখি এখানে কি বলা আছে এখানে, asked and answer the following question, মানে আমি এই কোশ্চেনগুলো কি দেবো এখানে অ্যান্সার দেবো এখানে। আচ্ছা, তো আমরা এখন হচ্ছে জাস্ট একটু এই কোশ্চেনগুলো আমরা অ্যান্সার করি। এখানে কি বলা আছে এখানে, What is Zahid favourite game এখানে, মানে জাহিদের হচ্ছে আমাদের ফেভারিট গেম কি এখানে বলুন তো। এখানে লিখবেন Zahid favourite game is cricket. কি লিখবেন এখানে? Zahid favourite game is cricket. আমি এখানে অ্যান্সারগুলো যেখানে লিখি, তো আমি এখান থেকে লিখে দিচ্ছি এখানে। ওকে, 2-এর 1 নাম্বার, একটু একটু আমরা ধৈর্য ধরি এখানে। তো প্রত্যেকটা কোশ্চেনের আমরা অ্যান্সারগুলো ইনশাল্লাহ করবো স্টেপ বাই স্টেপ এবং সবগুলো বোঝার ট্রাই করবো। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন রেগুলার তারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এটা হচ্ছে আমাদের 2-এর এ নাম্বার এখানে। ওকে, 2-এর এ নাম্বার, 2-এর এ নাম্বার অ্যান্সার আমরা দেখবো এখানে কি লিখবো এখানে, Zahid. Okay, Zahid favourite game, বানানটা লিখবেন FAVOURITE, favourite game is cricket লিখবেন, হ্যাঁ CRICKET cricket. ওকে, এটা আমাদের প্রথম নম্বর কোশ্চেনের অ্যান্সার। এরপর বলা আছে এখানে which game does Sakib like to play, which game does Sakiba like to play, মানে সাকিবা কোন গেমটা খেলতে পছন্দ করে এখানে। ওকে, আচ্ছা তাহলে আমাদের সাকিবা কি করে এখানে, Sakiba like to play football এখানে। ওকে, 2 নম্বর হচ্ছে অ্যান্সার হবে কি এখানে, Sakiba like to play football এখানে। ওকে, আমাদের এখানে দেবো হচ্ছে Sakiba like to play football এখানে। আচ্ছা, তো আমি এখানে এটা অ্যান্সারটা দেখেন 2 নম্বর, তো লিখবেন এখানে অ্যান্সার। ওকে, লিখবেন এখানে Sakiba likes to play football, হ্যাঁ প্লে ফুটবল, এটা হচ্ছে আপনার এখানে বি নম্বর অ্যান্সার এখানে। এরপর বলছে এখানে what is Zahid favourite subject এখানে, মানে জাহিদের হচ্ছে আমাদের ফেভারিট সাবজেক্টটা কি এখানে কি বলুন তো, জাহিদের ফেভারিট সাবজেক্ট কি এখানে, জাহিদের কিন্তু ফেভারিট সাবজেক্ট কি ছিল এখানে। আচ্ছা, এখানে হোয়াটস জাহিদ ফেভারিট সাবজেক্ট, আচ্ছা জাহিদের ফেভারিট সাবজেক্টটা কি এখানে দেখি, আমরা যেখানে ওই লেসনটা পড়ি তাহলে কিন্তু বুঝতে পারবো এখানে। তো এখানে কিন্তু বলা আছে দেখুন, আমার জাহিদ বলছে I like English too, মানে এখানে সেও ইংলিশ পছন্দ করে। যেহেতু আমাদের এখানে সাকিবাও ইংলিশ পছন্দ করে, তাহলে আমাদের জাহিদও কি করে এখানে ইংলিশ সাবজেক্ট কিন্তু পছন্দ করে। তো আমরা লিখবো যে এখানে জাহিদ ফেভারিট সাবজেক্ট, এটা আমাদের সি নাম্বার অ্যান্সার, লিখবেন যে এখানে সি নাম্বার। ওকে, লিখবেন জাহিদ ফেভারিট, কি লিখবেন, favourite subject is English. Okay, ENGLISH, English নামটার নামের প্রথম অক্ষরটা আমাদের বড় হাতে দেওয়া লাগে, সাবজেক্ট, হ্যাঁ সাবজেক্ট এখানে আমাদের এখানে যে Zahid favourite subject is English এখানে। ওকে, তো এতটুকু দিলে কিন্তু আমাদের এখানে অ্যান্সারগুলো হয়ে যাবে, I think বুঝতে পারছি আমরা এখানে। ওকে, তো আমরা নেক্সট পর্বে এখানে আমরা এই যে গ্রেটিং মানে আমাদের এখানে মানে 6 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।